আপনারা সবাই জানেন, গত নয় নয় তারিখ ভগবানগোলা থানার অন্তর্গত সুবর্ণমৃগী ডাকবাংলো মোড়ে একটি মর্মান্তিক খুনের ঘটনা ঘটে এবং পরের দিন অর্থাৎ দশ তারিখ সকাল সকালবেলা আলতাফ শেখের বাড়ির পাশেই জনৈক আলতাফ শেখের ডেড বডি পাওয়া যায়। সেই নিয়ে আমরা সাথে সাথে ইউডি কেস এবং খুনের মামলা রুজু করি এবং যারা প্রাইমারি অ্যাকিউজড, প্রাইমারি সূত্রে এটাই জানা যাচ্ছে যে এটা একটা ত্রিকোণ প্রেমের গল্প ছিল। আলতাফ শেখ এবং তার যে ওয়াইফ ইদোলা বিবি, ইদোলা বিবির সাথে সালাম শেখ বলে এক জনৈক ব্যক্তির অবৈধ প্রেমের সম্পর্ক ছিল, যার সূত্র ধরে ইদোলা বিবি এবং সালাম শেখ আলতাফ শেখকে খুন করে এবং খুন করার সাথে সাথে ওরা গা ঢাকা দিয়েছিল এবং আমরা পুরো ভগবানগোলা পুলিশ ইউনিট আমরা টেকনিক্যাল সার্ভিলেন্স এবং ম্যানুয়াল সোর্সের মাধ্যমে আমরা তিন দিন যাবৎ খোঁজাখুঁজি করে আজকেই ভোরবেলায় নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমাদের টিম লিডেড বাই এই কেসের যিনি আইও আছেন শশাঙ্ক মণ্ডল এবং দুজন কনস্টেবল ছিলেন, তারা গিয়ে অ্যারেস্ট করে।
তারা কি বাইরে পালিয়ে যাচ্ছে?
তারা গা ঢাকা দিয়েছিল এবং বাইরে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল।